I love you বলো।
মাফ করো, আমি I love you বলবো না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
I love you বলেন।
আচ্ছা, I love you, I love you, আমি মরে যাবো, আমায় বাঁচাও, I love you, I love you.
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। কমিউনিটি আবার 2022-এর দিকে যাচ্ছে, আমাদের ওল্ড কমিউনিটি বাইক আবার ব্যাক আসতে চলেছে। আমরা সবাই ওল্ড কমিউনিটি ব্যাক পেতে চলেছি। xadikul gamer back করলো, jannat gaming back করলো, সাজিয়া গেমিং ব্যাক করলো, জিহাদ গেমিং ব্যাক করলো। এত কিছুর পরেও তোমাদের জন্য ভিডিও না দিয়ে পারি বলো? আমি আসছি রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় ট্যুরে। এখানে এসে ঘোরাঘুরি না করে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমাদের তো ভিডিওতে লাইক দিতে কোনো কষ্ট হবে না, তাই না? তাই আর কিপটামো না করে জলদি তোমার আঙুলটাকে লাইক বাটনে নিয়ে যাও। তো এবার চলো মেইন টপিকে আসা যাক। তার আগে তোমাদের কাছে কিছু সময় চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রেডিং করো কিন্তু ভালো গাইডলাইনের অভাবে এগোতে পারছো না, তাহলে আর দেরি কেন করতেছো? চলে আসো আমাদের কেটিসি গ্রুপে। এখানে শুধু সিগন্যাল পাবা না, আরও পাবা প্রিমিয়াম লেভেলের গাইডলাইন। আর আমাদের গ্রুপে জয়েন হতে তোমাদের কোনো ডিপোজিট করতে হবে না, শুধু আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললেই হবে। তাই আর দেরি না করে চলে যাও আমার ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে, সেখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি। আর তোমরা যারা ট্রেডিং শিখতে চাও তোমরা আমার ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আমি আমার পূর্ববর্তী সকল ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি। আজকের টপিকটা রাখলাম জান্নাত গেমিংকে নিয়ে, কারণ সেই একমাত্র লাইভ স্ট্রিমার যে কিনা ভিপিএন ছাড়াই পোলাবানদের মারতে সুবিধা করে দেয়। I mean VPN ছাড়াই গেমে হেডশট মারতে সুবিধা করে দেয়। তোমরা যেটা ভাবছিলা ওইটা না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
গাইস, welcome back, চলে এসেছি আবারও তোমাদের মাঝে আর একটা নতুন কন্টেন্ট নিয়ে।
কন্টেন্ট, jannat gaming আজকাল কন্টেন্ট বানানো শুরু করছে। দিন দিন মানুষের উন্নতি হয় মানলাম, কিন্তু তাই বলে এত উন্নতি? পোলাবানদের ভিপিএন ছাড়াই মারতে সুবিধা করে না দিয়ে jannat gaming কন্টেন্ট বানানো শুরু করলো। আমাদের jannat gaming কী ধরনের কন্টেন্ট বানায় সেটা দেখানোর আগে তোমাদের আরও একটি ক্লিপ দেখাতে চাই।
কার সাথে কন্টেন্ট দেখতে চাও, কি টাইপের কন্টেন্ট দেখতে চাও, সবাই একটু কমেন্ট করে জানাবা, কিন্তু অবশ্যই আমি ওই টাইপের কন্টেন্ট নিয়ে আসার ট্রাই করব।
তো গাইস, তোমরা কী ধরনের কন্টেন্ট নিতে চাও জান্নাত গেমিংয়ের কাছ থেকে? আমি আপুকে বলছি আমি কী ধরনের কন্টেন্ট চাই। তো আপুকে বলছি আমরা 1 ভার্সেস 1 কন্টেন্ট চাই। আমার গুরুর সাথে শুধু একটা 1 ভার্সেস 1 কাস্টম খেলবেন, বেশি না, মাত্র একটা চাইলে মাত্র একটাই খেলবেন। আপনি চাইলে কাস্টমটা খাটেও খেলতে পারেন অথবা মাঠেও খেলতে পারেন। কিন্তু আমার গুরু হচ্ছে দুইজন, এক হচ্ছে সাদিকুল ভাই আর আরেকজন হচ্ছে
মিউজিক।
আপনি যে কোনো একজনকে চুজ করতে পারেন, বেশি কিছু না, জাস্ট একটা কাস্টম খেলতে হবে। আমার মনে হয় আপনার জন্য সাদিকুল গেমারকে চুজ করা ভালো হবে, কারণ xadikul gamer হেডশটের চেয়ে বডি শট বেশি মারবে। কারণ সে এতদিন পর ব্যাক করলো, তাই হেডশটের থেকে বডি শট বেশি মারবে, এটাই স্বাভাবিক। কিন্তু শট তো মারবে, এটা তোমরা শিওর। তাই আমি জান্নাত গেমিংকে সাজেস্ট করব আপনি সাদিকুল ভাইয়ের একটা শট খেয়ে দেখতে পারেন, তারপর না হয় ভিডিওতে বলেন সাদিকুল ভাইয়ের টেস্ট কেমন, I mean customer body shot মারার টেস্ট।
তার থেকে বড় কথা আপু, আপনার ড্রেস আপ এমন কেন? দেখে তো মনে হয় এলাকার সব কোচিং সেন্টার আপনি একলাই সামলাইতেন, তা নাহলে অনলাইনে এসে এমন করার কথা না। তো জান্নাত আপু পুরো এলাকার কোচিং সেন্টার একলাই সামলানোর পর সোজা অনলাইনে চলে আসে, তোমাদের লাইভ স্ট্রিমে তোমাদের সার্ভিস দেওয়া শুরু করে, I mean game খেলে। আচ্ছা একটা জিনিস তোমরা চিন্তা করো, একটা মেয়ে কোন লেভেলের খারাপ হলে সে গেঞ্জি পরে সোজা অনলাইনে চলে আসে। jannat gaming নিজেও জানে তার এই ভিডিওটি হাজার হাজার মানুষ দেখবে, তারপরেও সে অডিয়েন্সের মারা খাওয়ার জন্য এমন ভিডিও বানাইছে। নাহলে সে এতদিন পর ব্যাক করলো, তার ভিডিওতেও তো তেমন ভিউ আসবে না। তাই সে চায় একটা কন্ট্রোভার্সি লাগাইতে, নাহলে তো তার ভিউ উঠবে না। আগের অভ্যাস কি jannat gaming এর যায় নাই? দেহ দেখে ভিডিও বানাইতে লাগবে, নাকি পরিবারে খুব ভালো শিক্ষা পাইছে যার জন্য গেঞ্জি পরে ভিডিওতে চলে আসছে? থাক গাইস, এরা আর আমরা ঠাপাইলাম না, এরা ঠাপানোর দায়িত্ব আমরা সাদিকুল ভাইকে দিলাম। আশা করা যায় সাদিকুল ভাই তার সুন্দরভাবে দায়িত্ব পালন করবে। গাইস, ব্যস্ততার কারণে ভিডিওটি আর বড় করতে পারলাম না, ট্যুর শেষ করে তোমাদের জন্য নতুন ভিডিও এবং পরবর্তী ক্লাস নিয়ে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, কমেন্ট বক্সে তোমার মতামত জানতে ভুলো না। Okay guys, see you again, আল্লাহ হাফেজ।